বন্যা পরিস্থিতি উন্নতির দিকে যাচ্ছে, এছাড়া পানিবাহিত রোগ যাতে ছড়িয়ে না পড়ে সেজন্য নির্দেশনা দেওয়া আছে বলে জানিয়েছে দুর্যোগ ব্যবস্থাপনা ত্রাণ মন্ত্রণালয়। আজ সচিবালয়ে দুর্যোগ ব্যবস্থাপনা ত্রাণ মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে এক প্রেস ব্রিফিংয়ে কথা জানান সচিব মোহাম্মদ কামরুল হাসান। তিনি বলেন, বন্যা আক্রান্ত এগারোটি জেলার মধ্যে সাতাত্তর উপজেলার বন্যা প্লাবিত এবং ক্ষতিগ্রস্ত হয়েছে আরও পাঁচশো সাতাশিটি ইউনিয়ন ও পৌরসভা। বন্যায় কুমিল্লা, ফেনী, নোয়াখালী, চট্টগ্রাম, ব্রাহ্মণবাড়িয়া, লক্ষ্মীপুর ও কক্সবাজারে মোট আঠারো জনের মৃত্যু হয়েছে। সচিব বলেন, পানিবন্দী ও ক্ষতিগ্রস্ত লোকদের আশ্রয় প্রদানের জন্য মোট তিন হাজার পাঁচশো সাতাশটি আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে। এছাড়াও এগারো জেলার ক্ষতিগ্রস্তদের চিকিৎসা সেবা প্রদানের জন্য মোট সাতশো সত্তরটি মেডিকেল টিম চালু রয়েছে।
আমাদের এই মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়োজিত মাননীয় উপদেষ্টা তিনি এই মুহূর্তে ফেনীতে অবস্থান করছেন এবং ওখান থেকে ওই অঞ্চলের সবকিছু পরিদর্শন করছেন এবং পরিবীক্ষণ করছেন। আর জেলাগুলোতে কাজ করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা সমন্বয়ক রয়েছেন তারা, স্থানীয় জনসাধারণ, সেনাবাহিনী, নৌবাহিনী, মেডিকেল টিম, এছাড়া ফায়ার সার্ভিস, সিভিল ডিফেন্স এবং অন্যান্য যারা এখান থেকে স্বেচ্ছাসেবকবৃন্দ আছেন তারা একসাথে সমন্বিতভাবে কাজ করছেন।
আগামী চব্বিশ ঘন্টা দেশের উত্তর পূর্বাঞ্চল এবং তৎসংলগ্ন উজানে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এই সময়ে মৌলভীবাজার, হবিগঞ্জ জেলার মনু, খোয়াই, ধলাই নদী এবং সংলগ্ন এলাকা বন্যা পরিস্থিতির উন্নতি হবার সম্ভাবনা রয়েছে। বন্যা পরবর্তী সময়ে পানিবাহিত রোগ যেটি আছে এটি যেন ছড়িয়ে না পড়ে, এই ব্যাপারে আমাদের পূর্ব প্রস্তুতি আছে।